আমরা বলি দেবরাজ ইন্দ্র, কিন্তু খেয়াল করেছেন সেইভাবে দেবরাজ ইন্দ্রের কোনো মন্দির নেই, তাকে পুজো করা হয় না। কিন্তু ভারতে, বিশেষত বাংলায় এমন একটা জায়গা রয়েছে যেখানে রয়েছে ভারতের একমাত্র দেবরাজ ইন্দ্রের মন্দির, মালদার মানিকচক। সেইখানে রয়েছে দেবরাজ ইন্দ্রের মন্দির। এখানে দেবরাজ ইন্দ্র তার বাহনে বসে রয়েছেন, তার মাথার উপরে একটা ছাতা রয়েছে। আর সেরকম কোনো রকম কোনো মূর্তি এখানে দেখতে পাওয়া যায় না। এই মন্দিরের দুধারে রয়েছে ইন্দ্রর দুই নগরপাল। তো এই মন্দিরটা কেন তৈরি করা হয়েছিল এর নেপথ্যেও একটা কারণ রয়েছে। একবার এই যে গঙ্গার খাড়িগুলো ছিল, সেই গঙ্গার খাড়ি ব্যাপকভাবে খরায় শুকিয়ে যায়, আর এখানকার যারা মানুষ ছিলেন তারা মূলত মৎস্যজীবী ছিলেন। তারা সেই সময় দেবরাজ ইন্দ্রের পুজো করেন এবং সেই পুজোর পর এখানে বৃষ্টি হয় এবং তাদের যে বলা যেতে পারে যে একদম সমস্যা তৈরি হয়েছিল যে তারা মাছ ধরতে পারছে না, বৃষ্টির জল নেই। তো সেই পুজোর পরে দেখা গেল যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তারপর থেকে এইখানকার মানুষজন ধরে নেন যে দেবরাজ ইন্দ্র তাদের কাছে ত্রাতা, সমস্ত বিপদের হাত থেকে দেবরাজ ইন্দ্র তাদেরকে বাঁচাবে। তাই এখানে রয়েছে এই মন্দির। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।